কুকুরও সামাজিকতা বুঝে, কিন্তু মানুষ তা বুঝে না। সকালে যখন হাঁটতে বেরোই তখন রাস্তায় এক ঝাঁক কুকুর বসে থাকে। কখনো কখনো খাবারের সন্ধানে দৌড়ায়, আবার কখনো শত্রুদের দমনে একজোট হয়। মহাজাগতিক কিউরেটরসরাও সভ্য প্রাণী হিসেবে নির্ধারিত করেছে পিঁপড়াকে। আমাদের মহান রব আমাদের সৃষ্টির সেরা জীব হিসেবে প্রেরিত করেছেন, কিন্তু পৃথিবীর সকল আজ ধ্বংস ও নষ্টের কারণ কেবল আমরা মানুষরাই। ছোটবেলায় ভাব সম্প্রসারণে পড়তাম, নদী নালা, বন জঙ্গল, কলকারখানা ইত্যাদি বজ্র পদার্থ ফেলে দূষিত হচ্ছে এবং এই দূষিত হওয়ার কারণ কেবলই মানুষ। কিন্তু তখন বেশি একটা বিশ্বাস করতাম না, মনে করতাম এটা শুধু বইয়ের গল্প ও কাহিনী এবং এড়িয়ে যেতাম। তবে বাস্তবের এই দৃশ্য ও সত্যকে দেখে এখন দেখতে পাচ্ছি যে এত এত সভ্যতা যেন আমাদের মাথাকে কেবল নষ্ট করে দিয়েছে। পৃথিবী তো একদিন না একদিন ধ্বংস হতোই, কিয়ামত আসবেই, কিন্তু আমরা এখন আমাদের এই কাজকর্মের জন্য নিজেদের জীবনটাকেই ধ্বংস করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা।